এখন আপনার যে যে বয়স তা তার মানে ষাটের উপরে হয়েছে, তাই না?
হ্যাঁ
বেশি।
ষাট পঁয়ষট্টি। তো এখনো যদি আপনি কাজ করে খাইতে হয়, সারা জীবন তো কাজ করে খাইছেনি,
হ্যাঁ, এই মেলা দিন আগে মা মরে গেছে।
সারা জীবন কাজ করে এই ছেলে সন্তান মানুষ করছেন। পনেরো ষোলো বছর ধরে আপনার হাজবেন্ড মারা গেছে।
হ্যাঁ, ইয়ার আগে মা বাপ মরে গেছে, বিয়াবাতির মধ্যে আমার মা মারা গেছে মেলা বছর আগে।
ও,
এই কষ্ট করে আমার জীবন গেল।
ছোট থেকে কষ্ট করে আপনার জীবন গেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা হইল না
আচ্ছা, এই যে এই পঁয়ষট্টি বছর বয়সে যে আপনি কাজ করতেছেন, তাতে আপনার মনে হয় না যে না আপনি যে কাজ না করেন আপনার ছেলে সন্তান বাদ দিব কিনা?
তা আগে দিন লাগে।
ব্যাপারী কিনছে একবার পুরো জমি একসাথে কন্টাকে, হ্যাঁ, সস পাতা টুক পাতা, বুঝতে পারছি।
এটা আমাকে আবার সেটাই নিব।
আর তামুক থেকে যাবে, যে তামুকের সস পাতা মাঝখানে তামুক বুনছে, এই তামুকটা থেকে যাবো গৃহস্থর। আচ্ছা আচ্ছা। আন্টি, আন্টি কই আপনি এই বয়সে কাজ করতে হবে কে? আপনার কাজ না করে চলো না, কাজ না করে চলো না এই বয়সে?
না,
কারণ
দুইটা ছেলে আছে, ছেলেকে দাই আমার কামাই খায়।
ও আপনার দুইটা ছেলে আপনার এই কাজ, আপনার টাকা খায়, আপনার ভাত কাপড় দেয় না।
হম, ওই যে আমার মুরে বাড়ি, রুবেল করে নাম আমার ছেলের নাম।
আচ্ছা, আপনার ভাত কাপড় দেয় না
না,
আপনার হাজবেন্ড?
মারা গেছে পনেরো ষোলো বছর।
ও পনেরো ষোলো বছর আগে।
হম
ইয়া যে দুইটা যে ছেলে আপনার, ওই দুই ছেলের ছেলের বউ নাই?
হম আছে,
ছেলে দুজন কি করে,
একজন রাজমিস্ত্রি কাম করে, আরেকজন ওই যে মানিকগঞ্জ যে বাসায় বাসায় দোকানে দোকানে মাল দেয়।
কি মাল দেয়? ওই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ভ্যান চালায় যে
হকারি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুবেল করে নাম।
মালামাল ডেলিভারি দেওয়া। আচ্ছা আচ্ছা। তো দুইটা ছেলে, দুইটা ছেলে আপনি আপনি উল্টা খাওয়ান লাগে।
হ্যাঁ,
আর কি বললাম,
না থাকলে
বাড়িটা পর্যন্ত নাই।
ও, বাড়িও বাড়িতে জমি জমা কম।
হুম, চার ডিসেম্বরের মধ্যে বাড়ি
কিন্তু আপনার দেখে মনে হয় না আপনি এত কষ্টের মানুষ, দেখে তো মনে হয় না। আচ্ছা আন্টি, আপনার যে দুইটা ছেলের বউ আছে, তারা আপনার দেখে কেমন?
দেখানে দেখে
না এই আর কি না, আপনি এই বিষয়টা
দেখে না, দেখে না,
দেখানে দেখে তো।
দেখে না না?
না খাইতে না তো
আচ্ছা, যদি এখন আপনার যে যে বয়স, তা তার মানে ষাটের উপরে হয়েছে, তাই না?
হ্যাঁ
বেশি।
ষাট পঁয়ষট্টি। তো এখনো যদি আপনি কাজ করে খাইতে হয়, সারা জীবন তো কাজ করে খাইছেনি,
হ্যাঁ, এই মেলা দিন আগে মা মরে গেছে।
সারা জীবন কাজ করে এই ছেলে সন্তান মানুষ করছেন, পনেরো ষোলো বছর ধরে আপনার হাজবেন্ড মারা গেছে।
হ্যাঁ, ইয়ার আগে মা বাপ মরে গেছে, বিয়ে মধ্যে আমার মা মারা গেছে মেলা বছর আগে।
ও,
এই কষ্ট করে আমার জীবন গেল।
ছোট থেকে কষ্ট করে আপনার জীবন গেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা হলো না
আচ্ছা, এই যে এই পঁয়ষট্টি বছর বয়সে যে আপনি কাজ করতেছেন, তাতে আপনার মনে হয় না যে না আপনি যদি কাজ না করেন আপনার ছেলে সন্তান বাদ দিব কিনা?
তা আগেই দিন লাগে, এক কথাই তো বললাম।
না, আপনি যদি এখন হঠাৎ করে আল্লাহ না করুক যদি ঘরে পড়ে যান, তাহলে আপনার পরিস্থিতি
হুম, আল্লাহ দেখবো,
আল্লাহই তো দেখবো। আপনার ছেলে সন্তানের প্রতি আপনার বিশ্বাসটা কতটুকু যে না তারা দেখবো?
হ্যাঁ, বিশ্বাস নাই।
হ্যাঁ,
আগে ভাত দিলে বয়সে আগে দিত,
হুম, হ্যাঁ,
নাইলে খাইতে খাইতো না।
হুম হুম।
মানে আপনার কি মনে হয় যে আপনি যে কাজ করতেছেন, টাকা ইনকাম করতেছেন, এর জন্য হয়তো দেখা গেল যে আপনার ছেড়ে দিচ্ছে যে না কাজ করো, কখনো মানা করে না যে কাজ করো না?
না
হ্যাঁ, কখনো মানা করে না যে তোমার নিয়ে চিন্তা নাই, আহ তোমার ইনকাম করতে হইব না?
না, হুম, না, ও কথাই নাই। তাকে আনন্দে হালে বা আছে। হুম।